আসন্ন প্যারিস অলিম্পিক গেমসে দ্বিতীয় রাউন্ডে খেলার লক্ষ্য বাংলাদেশের দ্রুততম মানব ইমরানুর রহমানের। এ লক্ষ্যে লন্ডনে ব্রিটিশ কোচ ও ফিজিওর নিবিড় পর্যবেক্ষণে অনুশীলন করছেন তিনি। অলিম্পিক মঞ্চে নিজের সেরাটা উজাড় করে দিতে প্রস্তুতিতে বিন্দু পরিমাণ ঘাটতি রাখতে চান না এই অ্যাথলেট। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
প্যারিস অলিম্পিক প্রতিযোগিতায় এবারের আসর শুরু হচ্ছে আগামী 26শে জুলাই। শেষ সময়ে নিজেদের প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছে অ্যাথলেটরা। প্রতিযোগিতায় 100 মিটার দৌড়ে অংশ নেবেন বাংলাদেশের দ্রুততম মানব ইমরানুর রহমান। ইতিমধ্যে অনেক প্রতিযোগিতায় সাফল্য পেয়েছেন এই দৌড়বিদ। অলিম্পিকের মঞ্চে নিজেকে প্রমাণ করতে মরিয়া তিনি। 1984 সাল থেকে অলিম্পিকে 100 মিটার দৌড়ে নিয়মিত অংশ নিয়ে আসছে বাংলাদেশ। তবে কোনো অ্যাথলেট প্রথম পর্বের গণ্ডি পেরোতে পারেনি। সেই আক্ষেপ ঘুচাতে চান ইমরানুর রহমান। দেশ ছাড়ার আগে বৈশাখী টেলিভিশনকে এমনটাই জানান তিনি।
I don't really talk about
আমার লক্ষ্য দ্বিতীয় রাউন্ডে খেলা। যদিও কাজটা অনেকটা চ্যালেঞ্জিং, তারপরও আমি আমার সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করব অলিম্পিকের মঞ্চে সাফল্য ধরে রাখতে।
ইংল্যান্ডে ব্রিটিশ কোচ ও ফিজিওর নিবিড় তত্ত্বাবধানে অনুশীলন করছেন ইমরানুর রহমান। সেখান থেকে আগামী 24শে জুলাই প্যারিসে যাবেন তিনি। ইংল্যান্ড থেকে এক ভিডিও বার্তায় বৈশাখী টেলিভিশনকে জানিয়েছেন তার প্রস্তুতির কথা।
বর্তমানে আমার প্র্যাকটিস ওকে চলে, ইনশাল্লাহ আমি প্যারিস 24 দি ভালো খেলতে পারবো।
আগামী 3রা আগস্ট অলিম্পিকে 100 মিটার দৌড় প্রতিযোগিতায় মাঠে নামবেন ইমরানুর রহমান। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।